যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে NTRCA এর অর্থাৎ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসছে বড় পরিবর্তন। NTRCA এর এক নিয়োগ এক পরীক্ষার সিদ্ধান্ত, কত মার্কসের পরীক্ষা হতে যাচ্ছে, কি বা পরিবর্তন আনা হয়েছে, সব কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। সো অবশ্যই আজকের ভিডিওটি কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এই পরিবর্তনের বিষয়গুলো জানতে পারে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি দৈনিক শিক্ষা.com রয়েছি। এখানে বলা হচ্ছে NTRCA এর এক নিয়োগ এক পরীক্ষার সিদ্ধান্ত। তো কেনই বা এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই সিদ্ধান্তের ভিতরে কি কি রয়েছে, কি কি পরিবর্তন আনা হয়েছে, সবকিছু জানতে পারবেন। এখানে বলা হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA এর নিয়োগ প্রক্রিয়ায় বড় পরিবর্তন আসছে। এখন থেকে শিক্ষক শূন্য পদ সংগ্রহ করা হবে সরাসরি অধিদপ্তর থেকে, প্রতিষ্ঠান থেকে আর শূন্য পদের চাহিদা নেওয়া হবে না। মঙ্গলবার সংস্থাটির কার্যালয়ে আয়োজিত কর্মশালায় এই বিষয়গুলো তুলে ধরা হয়। NTRCA এর চেয়ারম্যান আমিনুল ইসলাম কর্মসূচির উদ্বোধন করেন। এ সময় উপস্থাপক ছিলেন NTRCA এর সদস্য এরাদুল হক, মূল প্রবন্ধ উপস্থাপন করেন NTRCA এর সদস্য নূরে আলম সিদ্দিকী, সঞ্চালনায় ছিলেন NTRCA এর সচিব AMM Rezwanul Haque. কর্মশালায় আলোচনায় উঠে আসে, ভুল চাহিদার কারণে প্রার্থীরা দীর্ঘদিন ধরে ভোগান্তিতে পড়েছিলেন। এই সমস্যার সমাধানের নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। ভবিষ্যতে নিয়োগ বিজ্ঞপ্তিতে শূন্যপদ উল্লেখ থাকবে। প্রার্থীর বয়সও নির্ধারণ হবে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অনুযায়ী। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এক নিয়োগে একটি মাত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। এতে নিয়োগ প্রক্রিয়ার জটিলতা কমবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। মন্ত্রণালয় পাঠানো NTRCA এর প্রস্তাবিত খসড়া অনুযায়ী পরীক্ষায় বিষয়ভিত্তিক এমসিকিউতে থাকছে 140 নম্বর এবং সাধারণ অংশে 60 নম্বর। মোট 200 নম্বরের মধ্যে 80 নম্বর পেলে পাশ হিসাবে গণ্য হবে। তবে পদের বিপরীতে প্রার্থীকে পাশ করানো হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে যে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পরিবর্তন আনা হয়েছে, এই পরিবর্তনের ব্যাপারে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে, সেটাও আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি, যেন তারাও এই বিষয়গুলো জানতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।